যে মধুর শ্রীনব বৃন্দাবনে আজ হয়তো আপনারা অনেকেই অনেক দূর দূরান্ত হতে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে রাধে তো আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে এখন এই অধমার দুটো বাণী শোনবার জন্য যে সময়টুকু দিয়েছেন বাবা, আপনাদের সেই মূল্যবান সময়ের মূল্যটুকু হয়তো আমি অধমা দিতে পারবো না। কেননা শাস্ত্রী বললেন শ্রীকৃষ্ণ চৈতন্য লীলা অদ্ভুত অনন্ত, ব্রহ্মা বিষ্ণু শিব যারা নাহি পায়ন্ত। যে লীলার কোনো আদি নেই, যে লীলার কোনো অন্ত নেই। ব্রহ্মা বিষ্ণু শিব যে লীলার আদি অন্ত খুঁজে পায়নি। আর আমরা তো এই জাগতিক জগতের মর্তধামের সাধনা, তার মাঝে আমি এমনই একজন অধমা আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি মাগো। জানি না কি করে গৌর গোবিন্দের লীলা মাধুরী পরিবেশন করে আপনাদেরকে চিত্তারঞ্জন দান করা, সে সামর্থ্য সেই দক্ষতা আমার নেই, তথাপিও দাঁড়িয়েছে গুরু কৃপা হি কেবল। শুধু গুরু কৃপা নয়, পরম সাধকের বৈষ্ণব কৃপা হি কেবল। সাউন্ডটা ঠিক করুন দাদা প্লিজ, কেননা অসাধ্য বস্তু সাধ্য হয়
নয়েজ করে, নয়েজ করে।
যদি কোনো সদ্গুরু কিংবা পরম সাধকের বৈষ্ণব বৈষ্ণবদের কৃপা হয়ে যায়। কারণ ভক্তের কৃপা হলে আমার ভগবানের কৃপা হতে আর বেশি সময় লাগে না। তা আপনারা পরম ভক্ত, নিজ সন্তান মনে করে আমার সকল অপরাধে ক্ষমা করে দিয়ে আপনাদের কিঞ্চিত কিঞ্চিত চরণ ধরে এই অধমার মস্তকে আশীর্বাদ করবেন, যেন আমি দুটো হলেও গৌর গোবিন্দের লীলা কথা আপনাদের সম্মুখে বর্ণনা করিতে পারি। তো এখন আমরা যে লীলা স্মরণ করবো, আমাদের গীতক বিষয় হলো মধ্যাহ্নকালের লীলা, প্রেমময়ী শ্রীমতী রাধারানীর শ্রী শ্রী সূর্য পূজা লীলা। শুধু সূর্য পূজা নয়, সূরজ পূজা, অর্থাৎ ভানু পূজার ছলে কানু পূজা। রাধারানী সূর্য দেবতার পূজা করেছিলেন কেন মা? সূর্যদেবের পূজা করলে কি হয়? সূর্য পূজা করলে কি হয়? সংসারের মঙ্গল হয়, পতির মঙ্গল হয়। তো সংসারের মঙ্গলের জন্য, গৃহের মঙ্গলের জন্য, পতির মঙ্গলের জন্য তো সকলেই এসেছেন, তাই না? মঙ্গলের জন্য এসেছেন না অমঙ্গলের জন্য? মায়েরা সকলেই মঙ্গল কামনার্থে এসেছেন তো, তাই তো? হরি বল। এই যে রাধারানী সূর্য পূজা করেছিলেন কোন সময়? মধ্যাহ্ন সময়, মধ্যাহ্নকালে লীলা আমরা আস্বাদন করছি। আচ্ছা, সূর্য পূজাটা মধ্যাহ্ন সময় কেন করলেন?
জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। হে জগৎ, জাগতিক জগতের মধ্যাহ্ন সময় হলো আমাদের দেহের ফুটন্ত যৌবনকাল। তাই মধ্যাহ্ন সময় সূর্য দেবতার পূজা করলেন, অর্থাৎ গৌর গোবিন্দ ভজন সাধন করিতে হলে ফুটন্ত যৌবনকালেই করতে হবে। শৈশবকালেও হয় না, আর বার্ধক্য বয়সেও হবে না। তাই গৌর গোবিন্দ ভজন সাধনের উপযুক্ত সময় ফুটন্ত যৌবনকাল। কিন্তু শিশুকাল থেকে, শৈশবকাল থেকে তোমাকে অভ্যাস করতে হবে। শিশুকালে মনটা থাকে অনেক সরল। সরল মানে যদি গৌর গোবিন্দ ভজন করা যায় তবে নিশ্চয়ই গৌর গোবিন্দের কৃপা হবে। তো চলুন আস্বাদন করবো সূর্য পূজা লীলা, তদুষিত গৌর চন্দ্রিকা লীলা। তারপরে বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন লীলা আস্বাদন করবো। কিন্তু মা কীর্তন আস্বাদন করতে হলে কীর্তনের পরিবেশটা বজায় রাখতে হবে। বাবারা বসে আছে কত সুন্দর, একটা মশামাছির শব্দ হতে পারে, কিন্তু এদিকে কোনো শব্দ নেই। আর মায়েদের এদিকে খুব চঞ্চল, খুব চেঁচামেচি। এদিকে ছাউনটা একটু চেঁচামেচি করতেছে, আবার আপনারা যদি চেঁচামেচি করেন তাহলে কিন্তু কীর্তন হবে না। সকলের জন্য নিবেদন, চঞ্চল মনটাকে স্থির করে বশ করে আত্মসংযমী হয়ে এই অধমার কথাগুলো আস্বাদন করে তারপর বিচার করবেন। আর ছোট ছোট বাচ্চাদের একটু শান্ত করে রাখবেন, কেমন? চলুন সবাই একবার আত্মসমর্পণ করে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আমার মায়েরা বাবারা, আজকে আমাদের এত ভাগ্যি, দেখেন আমাদের হরির নাম বন্ধ হয় নাই। আমরা জানি এই হরির নাম লয়ে বাঁচতে পারি। আর যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানেই হয় বৃন্দাবন। আজকে আমাদের এই মধুর বৃন্দাবনে কোটি কোটি সাধনার পরে আজকে বক্তারপুর, আমি তাদের আমার মনের থেকে ধন্যবাদ জানাই। তাদের জানি এইভাবেই এই বক্তারপুর তারা জানি এই সাধুগুরু বৈষ্ণবের এই সঙ্গ আজীবন দিয়া যেতে পারে। জয় জয় সাধুগুরু বৈষ্ণব দিতে প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
হে কিবা হে অসয়তে ও গো ও হে ও গোরা আ আ আ হে আজ প্রভুর আমার পর আ আ লীলা আ পরব লীলা মনে ও ও লো রে আহা মরি হেমশয়ে অতে অমরি আ
আ আ এ আমার কি না ভাবে, এ কি না ভাবে উদয় হলো।
আহা মরি হেমশয়ে ওতে অমরি আ আ আয়া আয়া ওয়াহারে এ প্রভুর আমার পরব লীলা আ পরব লীলা মনে হলো রে আহা মরি হেমশয়ে ওতে অমরি আ আ আয়া আয়া ওয়ারে এ পরব লীলা আ পরব লীলা মনে হরি হরি বল। আহা মরি হেমশয়ে ওতে মরি আ মরি আ রব লীলা আ রব লীলা মনে হলো রে আহা মরি হেমশয়ে মরি আ ওই মরি আ পুরব লীলা আ পুরব লীলা মনে হলো আমার গোড়া
আমার গদা
এবার হেমশয়ে অতে গোড়া ও কেবা হেমশয়ে অতি গোড়া আমার গোড়া এবার আমার সমধর হাস
ওরে হেমসায় অতি গরা, ওরে হেমসায় অতি গরা আমার গরা, অগরায় আমার সুমধুরা, ওরে হাস থরা,
ও কিবা জগ জানা ওরে নয়নে
ও কি বাজাগত জানা
ও কিবা জগ জানা ওরে নয়নে
ও আরে কি বাজাগত
কিবা জগ জনার নয়নে আমার গোরা,
আমার গড়া
দেখো দেখো নয়নে আমার আনন্দ।
ও কিবা জগৎ
হরি বল হরি বল হরি বল। ও কিবা জগর জনার নয়নে আমার আমার গোরা,
ও কিবা আমার গড়া ওই আমার গড়া নয়নে আনন্দ
গোরার আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
গোরার আনন্দ ধরে না।
আনন্দ ধারে না।
ও গো আমার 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 ভাবের গোরার আনন্দ ধরে না।
ও বলি আমার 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 ভাবের গড়া আনন্দ ধারে না।
ও গো আমার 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 ভাবের গোরার দেখো আনন্দ ধরে না।
ওরে আমার আমার ওই না ভাবের গড়া দেখো আনন্দ ধারে না।
দেখো এই তো সেই রে,
এই তো সেই রে,
দেখো এই তো সেই রে, আহা যেই গৌর সেই কৃষ্ণ, এই তো সেই রে।
এই তো সেই রে, আরে যেই গৌর সেই কৃষ্ণ, এই তো সেই রে,
আহা যেই গৌর সেই কৃষ্ণ, এই তো সেই রে।
যেই গৌর সেই কৃষ্ণ, এই তো সেই রে,
আহা সেই তো এসেছে,
সেই তো এসেছে,
আহা সেই তো এসেছে,
আর সেই তো এসেছে,
ওই না ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে। দেখো ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
আর ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে,
দেখো বিলাতে এসেছে,
আর বিলাতে এসেছে,
বিলাতে এসেছে,
আর বিলাতে
বিলাতে এসেছে,
ওগো হরিনামার প্রেম বন্যায় বিলাতে এসেছে।
হরি নামের প্রেম বন্যা বিলাতে এসেছে।
হরিনামার প্রেম বন্যায় ভাসাতে এসেছে।
আর হরি নামে প্রেম বন্যায় ভাসাতে এসেছে।
হরি বল হরি বল, একবার হরি বল হরি বল।
হরি বল হরি বল,
তোমরা হরি বল হরি বল,
এ যে ভব পারের সম্বল, হরি বল হরি বল।
ভগবান
হরি বল হরি বল,
তোমরা জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
জয় দাও জয়
জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও
বলি জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও।
বলি এমন দিন আর হয় কি না হয়, আহা এমন দিন আর হয় কি না হয়, বলি এমন দিন আর হয় কি না হয়।
জয় দাও জয় দাও জয় দাও জয় দাও, জয় দাও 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 জয় দাও।
ওরে জয় দিলে জয় হবে, হরি হরি বল। আরে জয় দিলে জয় হবে, আহা জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও। ঈশ্বর পরম কৃষ্ণ
পরম কৃষ্ণ
আমার আমার সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণী গোবিন্দ সর্বকারণে সর্বকারণের কারণ।
সর্বকারণে সর্বকারণে কারণ
নন্দ সুত বলি যারে ভগবতে গায়, সেই কৃষ্ণ অবতীর্ণ এই সোনার নদিয়া।
এই সোনা এই সোনা নদিয়া।
এই কলিতে পাপি তাপি যত ছিল, মধুর কৃষ্ণ নামে সবই উদ্ধারিল।